বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর আজকের এই ব্লগটা আমি আমাদের গাছের ফুল দিয়েই শুরু করছি। দেখো এই গাছটা আমার শ্বশুর লাগিয়ে গেছিলো। গাছটার মধ্যে বেশ কত সুন্দর সুন্দর থোকা থোকা ফুল হয়েছে। এই ফুলগুলো খুব ভালো।
কাজ বাজ হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে, আজকে টিফিন খাওয়াও হয়ে গেছে। আর এইদিকে চাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাত করব। মানে সকালে ভাত করেছি, বর খেয়ে গেছে, নিয়ে গেছে। আর এখন আমরা সবাই খাবো, কেননা আমার শাশুড়ি, দিদি শাশুড়ি খাবো, তারপরে পাশে ননদের মেয়ে থাকে, ওকে ডেকেছি, তা সবাই মিলে খাবো বলে আজকে বেশি কিছু রান্না করিনি বন্ধুরা। ডাল করেছি, পেঁয়াজ দিয়ে ডাল করেছি, আর উচ্ছে আলু ভেজেছি, আর ডিম কষা করেছি। বেশি কিছু করিনি, সিম্পল খাওয়া দাওয়া করেছি। আর আজকে আমার শাশুড়ি মা আসছে, দিদি শাশুড়ি আসছে, তা কেন আসছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো।
আমি তো দেখতে পাইনি।
গিফট দিয়েছে, গিফট দিয়েছে একজন, আর ওরা হচ্ছে কি হাতে তুলে দিচ্ছে।
আরে একে নিচে রাখো না, ও নিচে রাখো। ও নিচে বললাম।
না মা পড়ে দেখো,
খোলো খোলো,
মা বাবা ডাকছে কিন্তু।
খোলো, খুলে পড়ে দেখো। হ্যাঁ বড় মাকে ডেকে আনো।
ডায়মন্ড দিয়েছে।
তাড়াতাড়ি পড়ে নাও।
লাগিয়ে দেবো।
এই কৌটোটা বেশ সুন্দর না?
হ্যাঁ কৌটোটা ট্রেন থেকে কিনেছি।
এটা হচ্ছে মাদার ডের গিফট।
মাদার্স ডে গিফট আমার দিদি দিয়েছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
এবার কেকটা বের করো।
ঠিক আছে, thank. চান করবো চান করবো করে মাথাটা খারাপ করলি। তোর দিদিমা কি রান্না করলো দেখি একটু।
এটা খুলে দে।
রেকর্ডে ভিডিও
ফটো তুলে দিচ্ছি, ছোট ফোন ভিডিও ফটো তুলে দিচ্ছি।
হ্যাঁ, ও হয়
ও সঙ্গে
ও
দাও, দেশলাই দাও মা।
বৌদি দিয়েছে।
তোর কেকও দেবে।
আবার সেই কথা
কই আসছে? Happy Mother's Day.
এ বাবা, মোমবাতি জ্বালাইনি।
ও তো বলছে দাঁড়া, আবার কাটবে, আবার কাটবে, দাঁড়াও।
মোমবাতি জ্বালানি এ কি সব গুল্লু।
সরে আসো। আমি লাফাচ্ছিস কেন?
ব্যাস,
Happy mother's day.
ভালোভাবে বল। খাওয়া সবাইকে।
চলো হয়ে গেছে।
হাত তালি দে। আমি তালি তালি।
না কেক কেটে মুখে দেবে তো সবাই।
নে মুখে দে। তো তোমরা কাটো, তোমরা তো দেবে, আমরা তো দর্শক।
হ্যাঁ
সেটা বললেই হতো, এখানে নিয়ে এসে কাট।
না দিদিমা এবার মার মুখে দাও।
ব্যাস,
চলো হয়ে গেছে।
আমাদের ছোট দর্শক আগে পেয়ে গেছি।
চলো ভিডিওটা দেখতে থাকো, এখন কেক কেটে সবাইকে দিতে থাক।
ও 10-এ।
প্রসাদ খাওয়াচ্ছে।
আগে ছানা পোনার গুলো দাও গো, আমাদের মিষ্টি দেখো এ করছে গো।
সায়ন আসো।
ও দাও, দুষ্টু দাও।
হ্যাঁ দুষ্টু দুষ্টু দুষ্টু।
দুষ্টু কোণে ঢুকে গেছে ছোট বলে।
আমার শুধু এক পিস দাও না, আমি নিয়ে নিচ্ছি আমার এক পিস।
এই নাও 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 নাও, টুসু নাও টুসু নাও।
ওটা দা।
কেকটা ছুঁড়ে দেখাচ্ছিস। হ্যাঁ
চলো চলো।
আমার বৌদিকে কেউ দেবে
হ্যাঁ আমাকে কেউ দাদা আমি
এনে
বলে গরমে না বলে পড়ে যাচ্ছে।
বেরিয়ে আসবে।
কাটা হয়ে গেল, কেকগুলোকে তুলে রেখে দিয়ে এখন দুপুরবেলা আমরা সবাই মিলে খেতে বসে গেছি। একসঙ্গে সবাই সবার বাড়ি থেকে ভাত টাত নিয়ে এসে আমরা একসঙ্গে বসে খেতে বসে গেছি। আর এইদিকে খেয়ে দিয়ে উঠে স্প্রাইট খাচ্ছি।
তুমি গেলা।
তারপর খাওয়া দাওয়া শেষ করে বের করলাম তরমুজ। ভাত খেলাম, স্প্রাইট খেলাম, এবার তরমুজ। আর কেকটা খাওয়া হবে বিকালবেলা। তরমুজটা দেখো কাটলাম, পুরো লাল টুকটুক করছে তরমুজটা। আর কে কে আমার মতো তরমুজ খেতে খুব ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো ফেভারিট জিনিস তরমুজ, কাঁঠাল, লিচু, আম, এগুলো আমি খেতে খুবই ভালোবাসি। আর দেখো তরমুজটা কাটলাম পুরো লাল। আর আমি তো খুব ভালোবাসি তরমুজ খেতে। আর কারা কারা ভালোবাসে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর মাদার ডেটা চলে গেছে রবিবার দিনকে। আর রবিবার দিনকে করিনি কারণ আমার দিদি শাশুড়ি অন্যের বাড়িতে খাওয়া পড়া কাজ করবে, আর উনি আসবে তারপরে তো, তাই না? ওনাকে ছাড়া কি আমরা আনন্দ করে ফেলতে পারি, তাই না? তো সেই জন্য উনি আসলো, আসতে তারপরে আমরা সবাই মিলে এই যে মাদার ডে পালন করলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে বারান্দার মধ্যে সবাই দেখো লম্বা হয়ে শুয়ে পড়েছে, যেন বিয়ে বাড়িতে যেমন সবাই শোয় না, বেশ এইদিক ওইদিক হয়ে ছড়িয়ে, ঠিক সেরকমই শুয়ে পড়েছি। তারপরে শাশুড়ি মাও চলে যাচ্ছে, দিদি শাশুড়িও চলে যাচ্ছে, সবাই সেবার যে যে যেখানে থাকে সেখানে চলে যাচ্ছে। তা আমি সবাইকে একটু এগিয়ে দেবো। আর আমার শাশুড়ি যাচ্ছে এখন করমচা তুলতে, উনি আচার বানাবে, পাঁচমিশালি আচার বানাবে, সেই জন্য এখন যাচ্ছে। দেখো লোকের বাড়ির এতে গেছে করমচা তুলতে। দেখো এই যে লোকের বাড়িতে গেছে করমচা তুলতে। আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি তাই। আর উনি আচার টাচার এত সুন্দর বানায়, খুব সুন্দর আচার বানায়। আর আমার বর ছেলে ভাত খাওয়ার পাতে ওদের আচার চাই, আমার না হলেও চলবে, কিন্তু বর ছেলে ওরা আচার, আমার বর তো আচার নিয়ে কাজে চলে যায় খাবে বলে। আর এই যে শাশুড়ি মা নিয়ে আসছে করমচা তুলে, দেখো।
তুমি ছিঁড়ে গেলে তাহলে জিনিসপত্র টাকা পয়সা কি হবে? ওই জন্য তো তুমি ছিঁড়ছে না।
আর এদিকে আমার দিদি শাশুড়ি মা পুরো রেডি বেরোবে বলে।
ওই তো
ও কি করঞ্জা কি হয়?
ও মামা,
আবার এসো, আবার এসো। ও দিদিমা রবিবার তাহলে আসবে না তুমি? মা এসো তাহলে রবিবার। হ্যাঁ
আমি এখন আসবো না জিনিসটা।
বাড়িতে চলে গেল। তারপরে আমি ঘরের কাজ বাজ সারলাম, সেরে সুরে সন্ধে টন্ধে দিয়ে মাথায় একটু তেল লাগিয়েছি, কেন মাথাটা খুব চুলকাচ্ছে, কালকে একটু শ্যাম্পু দেবো সেই জন্য মাথায় একটু তেল লাগিয়ে দিলাম। দিয়ে আর ছেলে খেলে টেলে এলো, ছেলেকে দিয়েছি ফুচকা খেতে, ফুচকা খাচ্ছে বসে।
পুচকা পুচকা পুচকা। আর ওখানে সিনেমা চলছে গাইস, দেখো।
ফুচকা খেতে খেতে টিভি দেখবে, তারপর পড়তে বসবে। আর আমি একটু ও খেয়াচ্ছে যতক্ষণ, তখন আমি জলটা নিয়ে আসি গিয়ে, আমার বাড়িতে একদম জল নেই, আর সামনেই কল, যাবো জল নিয়ে, সেই জন্য আমি চুড়িদারটা পরে নিয়েছি। তা।